বড় বড় ঘর, বাড়ি, বিল্ডিং এবং প্রজেক্ট তৈরি করতে সবাই কিন্তু আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারদের সাহায্য নিয়ে থাকে। আর আমি এই ছোট্ট নেম প্লেটটা তৈরি করতে আর্কিটেক্টের সাহায্য নিয়েছি, তাও আবার নামটা হয়েছে বাঁকা। যাই হোক, video টি সম্পূর্ণ দেখতে থাকুন, ঘটনাটি জানতে পারবেন। সব কিছুরই ছোট্ট একটা গল্প থাকে, আর আমার এই নেম প্লেটেরও একটা ছোট্ট গল্প আছে। নেম প্লেটটা বানাতে বানাতে আপনাদের সাথে গল্পটাও শেয়ার করছি। প্রথমে আমি চপিং বোর্ডটা রং করে নিচ্ছি, আর এই চপিং বোর্ডটা কিন্তু আমার ছিল না, এটা পুরাতন হয়ে গিয়েছিল দেখে আমার ভাবি এটা ফেলে দিয়েছিল। আর আমার চোখের সামনে তো কোনো জিনিস ফেলে দেওয়া যায় না, সেটাকে আমি নিয়ে এসেছি আমার কাছে এবং এটাকে এখন পরবর্তীতে কি করা যায় সেটাই আমি করছি। আর এই যে চপিং বোর্ডটা আমি প্রথমে রং করে নিয়েছি, আর এটা কিন্তু আমি ফেভিকলের অ্যাক্রিলিক কালারটা দিয়ে করেছি। আর এই রংটা হচ্ছে হলুদ আর হচ্ছে অরেঞ্জ কালারের একটা শেড দিয়ে আমি রংটা করেছি। রংটা করা হয়ে গেলে এটা আমি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। শুকিয়ে গেলে এটার উপরে আমি এখানে নামটা লিখেছি। আর এটা কিন্তু আমি লিখিনি, এটা কিন্তু সত্যি সত্যি আমি আর্কিটেক্ট দিয়ে লিখিয়েছিলাম। একটা পেন্সিল ধরিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম এই নামটা যেন সুন্দর করে লেখে। সে তো কিছুতেই এটা আমাকে করে দিবে না কাজটা। আমি তার পেমেন্টও দিতে চেয়েছি, তারপরও সে পেমেন্টও নেয়নি আর কাজটাও আমাকে সুন্দর করে দেয়নি। দেখুন আমার নামের যে লাইনটা সেটাকে কেমন বাঁকাতেরা করে দিয়েছে।
এখন আমি দই খাওয়ার যে মাটির মটকাগুলো থাকে এটাতে একটু জেসো লাগিয়ে নিচ্ছি। আর এটাও বলে রাখি, এই মটকাটা কিন্তু আমার না, আমার এক ভাবি, সে আমাকে দিয়েছে। বলল যে আপনি তো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে অনেক কিছু বানান, তো এটা দেখুন কাজে লাগাতে পারেন কি না। আর ভাবি কিন্তু আমার video গুলো দেখে, তাই video র মাধ্যমে ভাবিকে একটা thank you বলে দিলাম। Thank you ভাবি। ওয়ান টাইম কিছু চামিচ থাকে না, সেগুলোকে আমি প্রথমে জেসু দিয়ে নিয়েছি, তারপর আমি রং করে নিয়েছি। এক পাশে আমি কালো রংটা করেছি এবং অন্য পাশে আমি গোল্ডেন কালারটাও করেছি। এখানে আমার মাটির মটকাও কিন্তু জেসু লাগানোর পর শুকিয়ে গিয়েছে, সেটাতেও আমি গোল্ডেন কালারটা লাগিয়ে নিচ্ছি। ব্ল্যাক এবং গোল্ডেন কালারের কম্বোটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে দেখুন, আমি এই চামিচগুলোর সাইড দিয়ে কিন্তু আমি গোল্ডেন কালারও করে নিচ্ছি। আর এখানে যে ছুরিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কেকের সাথে যে ছুরিগুলো দেয়া হয় ওয়ান টাইমের, ওগুলোই আমি রেখে দিয়েছিলাম। আর রং করার পরে ওরকম করে নিয়েছি। আর এই যে দেখুন আমার সব কিছু কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সেট করে নিচ্ছি।
বলে রাখা ভালো, এখানে সব জিনিসই কিন্তু ফেলে দেয়া জিনিস, সেগুলো আমি ফেলে না দিয়ে একটু কাজে লাগিয়েছি। আর শুধুমাত্র রংটা কেনা আমার। এখন আমি দেখছি কিভাবে সেট করলে এটা ভালো লাগে। আর এই যে দেখুন, এর ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটু ফুলও দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং video টি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।